হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, লিখেছেন এলমা বেহরোজ, কণ্ঠে আমি বাঁধন, পর্ব পাঁচ, খণ্ড দুই শুরু করছি। কৌশল বদলে ফেলল পদ্মজা। দুম করে জানতে চাইল, আচ্ছা ওই সাদা খরগোশটা কোথায়? খরগোশ? আচমকা প্রসঙ্গ পরিবর্তনে বিভ্রান্ত রাফেদ। ব্যাখ্যা করল পদ্মজা, ওই যে সাদা দেখতে, আরভিদ বা এরকম কোনো নাম। তা তা জেনে আপনি কী করবেন? কথা শেষ করে রাফেদ দড়ির দিকে ঝুঁকল। কিছু করতে চাইল এখন চাইলে এখনই করতে হবে। পদ্মজা আড়চোখে ঘরের চারপাশে কিছু খুঁজল, কিন্তু আত্মরক্ষার উপযোগী কিছুই দেখতে পেল না। শুধু দুটো চেয়ার ছাড়া ঘরে আর কিছুই নেই। মনে মনে ভাবল, চেয়ারগুলো কি খুব ভারী? একবার চেষ্টা করে দেখলে কেমন হয়। রাফেদের মনোযোগ অন্যদিকে ফেরাবার প্রয়াসে একটু পিছিয়ে মধুর কণ্ঠে বলল, এই বাড়িটা অনেক সুন্দর। পাতালপুরী আমি কখনো দেখিনি। একটু ঘুরে দেখতে পারি? আমার উনি বানিয়েছেন তাই না? এটা ভাইয়ের বানানো না, শীতল কণ্ঠে উত্তর দিল রাফেদ। তাহলে কার? আচমকা চোখ তুলে চাইল রাফেদ। বুঝে ফেলল পদ্মজার উদ্দেশ্য। সঙ্গে সঙ্গে ছুটে এলো সে খ্যাপা ষাঁড়ের মতো। পদ্মজা বুঝতে পারছে না কি করবে। অপরিচিত পুরুষের সঙ্গে হাতাহাতি করতে তার মন সায় দিচ্ছে না। তার চাইতে বড় কথা, এখান থেকে পালালেও বাইরে আরেক শয়তান অপেক্ষা করছে। কড়াই থেকে উনুনে পড়া পড়া হবে, আর কিছুই না। তাই সে দ্রুত চেয়ারে বসে শান্ত স্বরে বলল, ধস্তাধস্তি করবেন না, আমি বসে পড়ছি। আপনি বাঁধুন। পদ্মজাকে চেয়ারের সঙ্গে শক্ত করে বেঁধে ঘর ছাড়ল রাফেদ। একাকী হাতে হতেই পদ্মজা চোখ ঘুরিয়ে দেখে নিল চারপাশ। এই প্রথমবারের মতো মনে হলো ঘরের ছাদ যেন আকাশ ছুঁয়েছে। মাটির কতটুকু নিচে আছি। কিছুক্ষণ পর পায়ের শব্দ ভেসে এলো। উৎকণ্ঠিত চোখজোড়া তুলে পূর্ণ দৃষ্টিতে দরজার দিকে তাকালো পদ্মজা। ধীর পদক্ষেপে ঘরে প্রবেশ করল আমির। হাতে একটা মলমের এক কৌটা। সেটা এগিয়ে দিল পদ্মজা পদ্মজার দিকে। সেটা এগিয়ে দিয়ে বলল, তোমার ওষুধপত্র নিয়ে আসা উচিত ছিল। আমি কি জানতাম যে আমার বর এখানে শয়তানের রাজত্ব নিয়ে বসে আছে? আমিরের চোখে বিরক্তির ছায়া। খুব বাজে বকছ। আবার অনুনয় করল পদ্মজা, মেয়েগুলোকে ছেড়ে দিন। এক কথা বারবার বলো না তো। আমাকে ভালোবাসেন না? যতটা সম্ভব মায়া ঢেলে জানতে চাইল পদ্মজা। কাজে দিল বুদ্ধিটা। আমিরের চোখেও যেন খেলে গেল প্রাণের স্পন্দন। খুলে গেল তার মনের জানালা। মুঠো মুঠো বাতাস সেই খোলা জানালা দিয়ে প্রবেশ করল ভিতরে। নীরবে কৌটাটি পদ্মজার পায়ের কাছে রেখে বাঁধন খুলে দিল, গালে পায়ে লাগিয়ে নিও। দরজায় ধাক্কাধাক্কি কোরো না। আবার বেরিয়ে গেল সে। দরজায় তালা লাগিয়ে আসার যে কিরণ দেখিয়েছিল পদ্মজা, সেটাও নিয়ে গেল সঙ্গে। দ হয়ে মেঝেতে বসল পদ্মজা। একে একে সম্ভাবনার সবগুলো দরজা বন্ধ হতে শুরু করেছে বর্তমান। দুই হাতের আড়ালে মুখ লুকিয়ে অশ্রু সিক্ত হচ্ছে পদ্মজা। তার কান্নার আওয়াজ যেন অশরীরী রূপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে কারাগারের চৌহদ্দিতে। পদ্মজার বেদনাবিধুর মুখের দিকে নির্নিমেষ তাকিয়ে রইল তুষার। বোধহয় মেয়েটির এই অবিরাম কান্নার সূত্রপাত হয়েছিল সেই অভিশপ্ত দিনটি থেকে, যেদিন সে তার স্বামীর প্রকৃত পরিচয় জানতে পেরেছিল। পদ্মজাকে থামাতে বলল থামা থামতে বলল না তুষার, নিঃশব্দে কাঁদতে দিল। দীর্ঘক্ষণ কান্নার পর পানি খেতে চাইল পদ্মজা। পানি পানের পর আবারও কারাগারে নেমে এলো শ্মশানের নিস্তব্ধতা। প্রশ্ন প্রশ্ন না করা পর্যন্ত পদ্মজা কিছুই বলবে না। তাই অস্বস্তিকর নীরবতাটুকু ভেঙে তুষার জানতে চাইল, অপরাধ জেনেও আপনি আমির হাওলাদারকে ক্ষমা করতে চেয়েছিলেন। এত ভালোবাসা, এত ভালোবাসার পরেও তার বুকে ছুরি বসালেন কী করে? এমন সিদ্ধান্ত নেওয়ার শক্তি পেলেন কোথা? তুষারের কৌতূহলী চোখের দিকে তাকিয়ে হাসল পদ্মজা। ফিসফিসিয়ে বলল, মুক্তি দিয়েছি, মুক্তি। কোনো এক অজানা আবেগ দখল করে নিয়েছে তার কণ্ঠ। তুষার বলল, আপনার বর্ণনা অনুযায়ী আমির হাওলাদারের আচরণ আপনার প্রতি কোমল ছিল, তিনি আপনার প্রতি দুর্বল ছিলেন। পদ্মজার চোখে এক মুহূর্তের জন্য বিভ্রান্তি দেখাল। সে হারিয়ে গেল অতীতের কোনো স্মৃতিতে। তারপর আস্তে আস্তে বলল, দুর্বল ছিল নাকি? তার কণ্ঠে সংশয় আর বিস্ময়ের সুর। তুষার বলল, আমার তো তাই মনে হচ্ছে। আমি ওনাকে খুব ভালোবাসি। পদ্মজা অসহায় স্বীকারোক্তি মুচড়ে দিল তুষারের বুকের ভিতরটা। যে নারী নিজের হাতে স্বামীকে হত্যা করেছে, আর সেই স্বামীর জন্য জেলের নিস্তব্ধতা ভেঙে অশ্রু ঝরাচ্ছে। ভালোবাসা আর অপরাধের এমন গভীর দ্বন্দ্ব, এমন হৃদয়বিদারক বৈপরীত্য তুষার এর আগে কখনো দেখেনি। তুষার অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনার কোথায় কোথায় তিনি একজন শয়তান কথায় তিনি একজন শয়তান ছিলেন। শয়তানকে ভালোবাসতে গিয়ে নিজেকে পাপী মনে হয়নি? হয়েছে, পদ্মজার সংক্ষিপ্ত উত্তর। তাহলে সেটা কী করে ভালোবাসা হলো? তুষার প্রশ্নে বিস্ময় কৌতূহল। পদ্মজা কাঁদতে শুরু করল। তারপর হঠাৎ থেমে গিয়ে বলল, যখন কাউকে ভালোবাসবেন তখন বুঝবেন। ভালোবাসার ভালোবাসায় দোষ গুণের স্থান নেই। ভালোবাসা শুধুই ভালোবাসা। ভালোবাসা গুণী খুনি, পাপ পুণ্যের ভেদাভেদ করে না। অমোঘ অমোঘ সত্যটি তুষারকে স্তব্ধ করে দিল। আমিরের প্রতি পদ্মজার ভালোবাসার গভীরতা তাকে ভিতর থেকে স্পর্শ করল। হয়তো আমির হাওলাদার পদ্মজাকে এভাবেই অকৃত্রিম ভালোবাসত, কিন্তু পাপ তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছিল। সে কি কখনো সেই অন্ধকার থেকে বেরিয়ে আসার চেষ্টা করেনি?
প্রশ্নটা মনে আসতেই তুষারের কৌতূহল বেড়ে গেল। সে উদগ্রীব হয়ে জিজ্ঞেস করল, তিনি কি পাপ থেকে বেরোনোর চেষ্টা করেছিলেন? তারপর আর ভালোবেসেছিলেন আপনাকে? প্রশ্নটা পাথরের আঘাত হানল পদ্মজাকে। শূন্যে নিবদ্ধ হলো তার চোখের দৃষ্টি। হারিয়ে গেল অতীতের কোনো অন্ধকার গলিতে। আস্তে আস্তে নিজের সঙ্গেই কথা বলছে তেমন করে বলল, চেষ্টা কি করেছিলেন করেছিলেন কি? তুষার লক্ষ্য করল পদ্মজার চোখ দুটো ফুলে কাঁপছে। তীর তীর করে সে রুমাল দিয়ে কপালের ঘাম মুছে ডাকল, মিসেস পদ্মজা। তাকাল পদ্মজা। তুষারের তীক্ষ্ণ দৃষ্টি উপেক্ষা করে প্রশ্ন করল, আমার ফাঁসি কবে হবে? এত দেরি হচ্ছে কেন? অবাক হলো তুষার। একজন মানুষ কতটা একা হয়ে পড়লে মৃত্যুর জন্য এতটা কাতর হয়? নিজের অনুভূতি চেপে গম্ভীর স্বরে সে জিজ্ঞেস করল, আপনাকে যে প্রশ্ন করা হয়েছিল তার উত্তর দিলেন না তো? পদ্মজা বিস্মিত হয়ে জানতে চাইল, কোন প্রশ্ন? তুষার ধৈর্য নিয়ে আবার জিজ্ঞেস করল, তিনি কি পাপ থেকে বেরোনোর চেষ্টা করেছিলেন? তারপর আর ভালোবেসেছিলেন আপনাকে? পদ্মজা তীব্র স্বরে পাল্টা প্রশ্ন করল, আগে বলুন, যাদের আচরণ পিশাচের পিশাচের মতো, তারা কি কাউকে ভালোবাসতে পারে? তুষার একটু ভেবে নিয়ে ধীরে বলল, হয়তো পারে। তারা খুব কম মানুষকেই প্রাণ ভরে ভালোবাসে। কিন্তু যাকে একবার হৃদয়ে স্থান দেয় তার জন্য সবকিছু করতে পারে। আর যাদের প্রতি বিরূপ তাদের সঙ্গে আচরণ থাকে নিষ্ঠুর। তবে যখন এদের পিশাচ সিদ্ধে বিঘ্ন ঘটে তখন তাদের ভালোবাসার স্বরূপ কেমন হয় সেটা আমার জানা নেই। পদ্মজার চোখে বিষাদের ছায়া। সে অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়ে বলল, আমি যখন সব জেনে গেলাম তখন মাঝে মধ্যে মনে হতো উনি আমার জন্য পাগলপ্রায়। আবার কখনো মনে হতো আমার সামনে দাঁড়িয়ে আছে স্বয়ং শয়তান। এই স্নেহময় আবার এই নিষ্ঠুর। উন্মাদ হয়ে উন্মাদ হয়ে উঠতেন। নিজের কর্মের কোনো হিসাব রাখতেন রাখতে পারতেন না। তুষার একটু চিন্তা করে বলল, আমার মনে হয় তিনি দুটি সত্তা নিয়ে বাঁচতে চেয়েছিলেন। যখন সময় এলো একটি বেছে নেওয়ার, তখন তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন। তুষারের দিকে তাকাল পদ্মজা। তার চোখে বিস্ময়, ঠোঁটে অস্পষ্ট শব্দ, মানসিকতার বিপর্যয়। শিশির ভেজা ঘাসে পা রাখতেই পূর্ণার সারা শরীরে শীতের শিহরণ খেলে গেল। পূর্ব দিগন্তে সূর্য এখন লাজুক। আকাশে ছড়ানো কমলা আভা কুয়াশায় জড়ানো পরিবেশে হাওরের পানির মৃদু ঢেউগুলো ধীরে ধীরে শব্দ তুলছে। জলরাশির উপরে হালকা কুয়াশার চাদর বিছানো। সেই চাদরের ভেতর থেকে মাঝেমধ্যে ভেসে আসছে পাখির ডাক।
পূর্ণা ভোরের নামাজ শেষ শেষে হাত তুলে প্রার্থনা করছে তার বোনের সন্ধান পাওয়ার জন্য। এখন উত্তর দিক থেকে বইতে থাকা হিমেল হাওয়ার মাঝখানে দাঁড়িয়ে মৃদুলের জন্য অপেক্ষা করছে। তার সারা শরীর হাড় কাঁপানো শীতলতা, তবুও মন ভরে আছে প্রত্যাশার উষ্ণতায়। কুয়াশার আবরণ ভেদ করে ধীরে ধীরে মৃদুল এগিয়ে এলো। গায়ে সোয়েটার থাকা সত্ত্বেও পূর্ণা শীতে কাঁপছিল। মৃদুল এক মুহূর্ত দেরি না করে নিজের ওলের শালটি খুলে পূর্ণার মাথায় জড়িয়ে দিল। বলল, শীতের মধ্যে টুপি ছাড়া বাড়ি থেকে বাইর হইছো কেন? আর জুতা খুলছো কেন? পইরা লও। শেষের কথাটা ধমকের সুরে বলল। পূর্ণা তাড়াতাড়ি জুতা পরে বলল, শাল দিয়ে শাল দিয়ে দিলেন যে, আপনার ঠান্ডা লাগছে না? মৃদুল হেসে জবাব দিল, দেইখা মনে হয় আমার ঠান্ডা লাগতাছে? দেহ, গেঞ্জির উপর শার্ট, তার উপরে সোয়েটার, গলায় মাফলার, মাথায় টুপি, হাত পায়ে মোজা, এরপরও আমার ঠান্ডা লাগবো? পূর্ণা মৃদু হেসে উত্তর দিল, না। চারপাশে কুয়াশার ঘন পর্দা। দূরে হাওর হাওরের জলে ভোরের কমলা আভা ছড়িয়ে পড়েছে। গাছপালার পাতায় শিশির বিন্দু যা সূর্যের আলোয় ঝিকমিক করছে। পূর্ণা মৃদুলের চোখের দিকে তাকিয়ে বলল, আজ দুপুরে নাও বাড়িতে যাবেন বলছেন? মৃদুল উত্তর দিল, হ, যাব তো। লিখন ভাইরে নিয়া যাব। পদ্মজা ভাবি আমির ভাইয়ের লগে যখন আছে তখন ভালাই আছে, তবুও খোঁজ নিব আমি, এত চিন্তা কইরো না। আচ্ছা, খাইয়া লও, খাই খাইয়া আইছো? মৃদুলের ফর্সা গাল, সরল দৃষ্টি, সুন্দর ভ্রুযুগল আর গোলাপি ঠোঁটের দিকে এক পলক তাকিয়ে পূর্ণা বলল, হুম, আপনি খাইছেন? মৃদুল হাসি মুখে জবাব দিল, আর খাউন কেন খাননি? জাকিররে চিনো না? জাকির বাড়িতে বাড়িতে উঠছি। ওর আম্মা গেছে বাপের বাড়ি, ওর আব্বা আর আমি এক লগে আসলাম। রানব কে? জাকিরের দাদি কোথায়? মৃদুল একটু বিরক্ত হয়ে বলল, বুড়ির অসুখ। আচ্ছা বাদ দাও। বাদ দিব কেন? ফুবা কয়টা কথা বলেছে বলে এভাবে বাড়ি ছেড়ে দিবেন? নিজেরই তো ফুবা। মৃদুলের কণ্ঠে অভিমানের সুর। আত্মসম্মান কইয়া কইয়া তো একটা কথা আছে। পদ্মজা ভাবির খবর তোমারে দেওয়ানের লেগে আইছি, নইলে রাইতেই চইল্লা যাইতাম। আমার এত বড় বাড়ি থুইয়া আমি এখানে কথা শুইনা পইড়া থাকবো কেন? পূর্ণার কণ্ঠে উদ্বেগ ফুটে উঠল। সে রুদ্ধশ্বাসে জানতে চাইল, আজ তাহলে চলে যাবেন? পূর্ণার মনের অবস্থা বুঝতে পেরে মৃদুল চোরা চাহনিতে তার দিকে তাকালো। পূর্ণার বড় বড় চোখের উত্তর আকাঙ্ক্ষা মৃদুলের ঠোঁট দেখা গেল একটু চতির হাসি, যা কৌতূহল জাগালো পূর্ণার মনে। সে অস্থির হয়ে জিজ্ঞেস করল, হাসার কি বললাম? মৃদুল বলল, তুমি তুমিও চলো। পূর্ণা বিস্মিত হয়ে জানতে চাইল, কোথায়? মৃদুল সহজভাবে উত্তর দিল, আমার বাড়ি। ধুর, এ হয় নাকি? লজ্জায় লাল হয়ে গেল পূর্ণা।
কপালে ভাঁজ করে ভাঁজ ফেলে চিন্তিত ভঙ্গিতে মৃদুল বলল, সব পোলায় তো বিয়া কইরা বউ লইয়া নিজের বাড়িতে যায়, তাহলে আমার বেলায় এমন অয় না কেন? তো আমি তো তোমাদেরকে পর্ব চার দিয়েছিলাম, আজকে পাঁচটা শেষ করলাম। তো পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবে। আর তোমরা, আমি জানি আমার একটু ভিডিও মানে ভয়েস ওভারের সময় একটু কিছু ভুল হয়, কারণ আমি একটু নার্ভাস হয়ে যাই। যাই হোক, তোমাদের কাছে আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো। আর তোমরা লিখতে পারো যে পর্ব ছয়, পর্ব ছয়, তাহলে আমি একটু মোটিভেশন পেয়ে তাড়াতাড়ি ভিডিও আপলোড দিয়ে দিব। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।